একজন হিন্দু মেয়ে হয়ে, একজন হিন্দু মহিলা হয়ে কিভাবে একজন মুসলমানকে উমরা করাতে পাঠাতে পারে? একজন হিন্দু হয়ে কিভাবে একজন মুসলিমকে উমরা করতে পাঠাতে পারে? This is humanity, this is reality, this is humanity. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। বলছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা, যিনি একজন প্রতারিত বাবাকে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আসুন যে কুরবানিটি চলে গিয়েছে সেখানে হচ্ছে একজন গরু বিক্রেতা, সে হচ্ছে প্রতারণার শিকার হয়েছে, আপনারা জানেন। সো তার দায়িত্বটা অপু বিশ্বাস নিয়েছে। সে চাচ্ছিল প্রাথমিক পর্যায়ে 50,000 টাকা দিয়ে তাকে হেল্প করতে, কিংবা 1 লাখ 2 লাখ টাকাতে তাকে হেল্প করতে, বাট সেই মুরব্বী ব্যক্তিটা সে হচ্ছে উমরা করার আহ্বান জানিয়েছে যে যদি আমাকে উমরা করতে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। দেখেন, আসলে রিলিজন, ধর্ম, এটা ডেফিনেটলি একটা ফ্যাক্ট, আনডাউটলি। বাট একজন হিন্দু মেয়ে, আমি আবারও বলছি, একজন হিন্দু মেয়ে, অপু বিশ্বাস কিন্তু হিন্দু, টিল now সে কিন্তু সনাতন ধর্মের। দেখেন তার আবেগটা কোথায়। একজন মুসলিম মানুষ সে উমরা করতে চাইছে এই অপু বিশ্বাসের কাছে, ফাইন, সে কিন্তু সেই কাজটাই করে দিয়েছেন। এবং কি কি সুন্দরভাবে বলে দিয়েছেন যে আজকে যদি আমার বাবা থাকতেন আমাকে সেম কথাটা বলতেন, আমি তার মেয়ে হিসাবে কাজ মানে উমরাটা করাচ্ছি। ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই যে একটা মানবতা, আমি কেন জানি অপু বিশ্বাসের বারবার হচ্ছে ওনার ফ্যান হয়ে যাই। দেখেন, আমি আসলে সিনেমা নিয়ে কথা বলা অলমোস্ট ছেড়ে দিয়েছি, আপনারা জানেন আমি সিনেমা নিয়ে কথা বলিনি, সব ফালতু বিষয় নিয়ে কথা বলার আমার আসলে এখন ইন্টারেস্ট জাগে না। তো ফালতু বিষয় কোনটা জানেন তো? ফালতু বিষয় আসলে অন্যগুলো না, ফালতু বিষয়ের জন্য ফালতু কথাবার্তা বেশি হয় এখানে, থার্ড ক্লাস মানের কথাবার্তা এখানে বেশি হয়। সবচেয়ে বেশি আজেরা আজেরা গসিপ থাকে না, আজেরা গসিপ আমার হবে এতটুকু, আমি বলি হচ্ছে এতটুকু, এখানে আজেরা আলাপ বেশি হয়। তো সেই জন্য এটা নিয়ে আমি কথা বলা একেবারেই বন্ধ করে দিয়েছি, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন অনেকে। তো অপু বিশ্বাস এই নায়িকা বলেন, মডেল বলেন, একজন মানুষ, হিউম্যান বিং। সো তার এই কাজটি অ্যাজ এ মুসলিম হিসাবে আমার কাছে দারুণ লাগছে। দেখেন, অনেকেই তো অনেক ধরনের নজিরবিহীন ঘটনা ঘটায়, ঘটিয়ে ফেলে, ঘটিয়ে দেয়। তো অপু বিশ্বাস একজন মুসলমান ব্যক্তিকে উমরা করার পাঠানোর মধ্যে দিয়ে কিন্তু সে প্রমাণ করেছে যে এখানে আমার কাছে as a Apu Biswas, me as a human being, as a mother কিংবা অ্যাজ এ ওয়াইফ হিসাবে আমার কাছে মনে হয়েছে আগে মনুষ্যত্ব, মানুষ, হ্যাঁ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, তাহা মানে কিন্তু একজনকে রাইখা রাখছে। সো দেখেন, অপু বিশ্বাস যেই কাজটা করলেন, আমি এক কথায় বলবো যে আমি সত্যি কথা বলতে আমি খুব খুশি হয়েছি। দেখেন, একজন মানুষ কিভাবে আসলে this is possible.
<laughs> এটাই পসিবল মামা, এটাই পসিবল। সো অপু বিশ্বাসের মন মানসিকতা ভালো, মেন্টালিটি ভালো, সেটা আমি আগে থেকেই জানতাম। তো এই ব্যাপারটা যখন ঘটে গেল তখন ব্যাপারটা আরো পুরোপুরিভাবে ক্লিয়ার হলাম যে ফাইন, দারুণ কিছু হয়েছে, দারুণ থেকে দারুণ কিছু হয়েছে। যাক, অপু বিশ্বাসের জন্য আসলে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে দিনের পথে, ইসলামের পথে ধাবিত করেন, দীক্ষিত করেন, সেই দোয়াই করছি, সেই আশা ব্যক্ত করছি। অপু বিশ্বাস, আপনি যেরকম হচ্ছে একজন মুসলমানকে উমরা করতে পাঠিয়েছেন, আমি আশা রাখবো, আশা করবো ইনশাআল্লাহ আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে আপনি আপনার পরিবার সহ উমরায় যাবেন ইনশাআল্লাহ। সেই দোয়া করছি, সেই আশা রাখছি, আল্লাহ পাক যেন আপনাকে হেদায়েত দেয়, আপনাকে যেন দিনের পথে ধাবিত করে। যেহেতু অলরেডি আপনি দিনের পথে ধাবিত হয়ে গিয়েছেন, একজন ব্যক্তিকে আপনি অলরেডি উমরা পাঠাইছেন, সো আমি পজিটিভলি দেখি, নেগেটিভ দেখার কিছু নাই। আমি চাই আল্লাহ পাক যেন আপনাকে দিনের পথে ধাবিত করে, দীক্ষিত করে ইসলামের পথে, আপনি আপনার পরিবার সহ, আপনার জামাই, আপনার ছেলে সন্তান নিয়ে আপনি উমরায় যান কিংবা হজে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।